তুমি তো খুব দুষ্টু হয়েছো, সবাই বলছে। এই দেখো দেখো বলছে তোমার হাসি হচ্ছে, খুব দুষ্টু হয়েছো, সবাই বলছে তো, বলছে খুব দুষ্টু হয়েছে মৃত্তিকা, বলছে সবাই। আজকে তাহলে কি দেখাবো? আজকে মৃত্তিকার বাবা দুদিন আগে মৃত্তিকার বাবা মৃত্তিকার জন্য মৃত্তিকার জন্য কি এনেছে গো? মৃত্তিকার জন্য শীতের কতগুলো জিনিস এনেছে, তো সেটাই তোমাদেরকে আজকে আমরা শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর তোমার কিছু বক্তব্য আছে তো বলে ফেলো। সন্তু অবলি ববলি মৃত্তিকার মায়েরও খুব পছন্দ হয়েছে এগুলো। এ কতগুলো কি এনেছে? শীতের পোশাক এনেছে তোমার জন্য, মায়ের জন্য আনেনি, তোমার জন্য এনেছে। মা গানু গানু করবে, মামার জন্য আনেনি, মৃত্তিকার জন্য এনেছে। চুটটা বললে হয় নাকি? মাকে তো দিতে হবে। মাকে দেবে তো? হ্যাঁ, আমাকে আগে দিয়ে দিক, তারপর তোমাকে দেবে না? বাচ্চা আছে দেবে বাবা, প্রথমে আমাকে দিয়ে দিয়েছে, এবার তোমাকে দেবে। তুমি লাভ করো না মা, বলছো না? সন্টু বন্টু আ কি আরাম, আ কি আরাম গো। মাথাটা চিপে দাও তো, মাথাটা একটু চিপে দাও, চিপে দাও, হুম, মাথাটা একটু চিপে দাও সন্টু। মানে দুনিয়ার শ্রেষ্ঠ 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 জায়গা, শ্রেষ্ঠ আরাম আমার সোনা মায়ের বুকটা। হুম, চলো তোমাদের দেখাই তাহলে। সোনা মাকে রেখেই আজকে তোমাদের জিনিসগুলো আমি দেখাই। হুম, তো ব্যাপারটা হচ্ছে বর যেখানে কাজ করে সেখানে কোনো একটা মলে গেছিলো ঘুরতে, তো বাবুর জন্য কতগুলো শীতের পোশাকও এনেছে, সেটা আজকে তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখাতে থাকি। এই যে ও কিনেছে এটা ভিমার্ট থেকে। চলো জিনিসগুলো তোমাদেরকে দেখাই একটা একটা করে যে কী কিনেছে আমার সোনা মায়ের জন্য। ও তো শীতের পোশাক বলতে গেলে সবটা তো দেখানো হচ্ছে না, কিন্তু রিসেন্টলি যেটা ঘুরতে গিয়ে আমার বড় ওর বাবা আর কি যেটা ওর জন্য এনেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু মৃত্তিকাকেও দেখানো হয়নি, মৃত্তিকাকে এর মধ্যে একটা জিনিস পরানো হয়েছে, এর মধ্যে মৃত্তিকাও দেখেনি জিনিসগুলো কী আছে, ওকেও আমি দেখাইনি। ও কিন্তু নতুন নতুন জিনিস আর কি রং চঙের জিনিস আর কি দেখতে ভীষণই ভালোবাসে, শুধু ও বলে নয়, যে কোনো বাচ্চাই ভালোবাসে। তো ওকেও দেখানো হয়নি। এই যখন তোমাদেরকে একটা একটা করে দেখাবো ওরও আর কি ওকেও দেখানো হয়ে যাবে। আর ওকে ভিডিওটা কিন্তু আমি পাশে রেখেই করছি, এই জন্যই করছি কারণ ওকে দূরে সরিয়ে যদি ভিডিও করি ও রীতিমতো কান্নাকাটি করে, আর ওরকম করে ওই রকম করে আমার ভিডিও করতে ভালোও লাগে না। তো ওকে পাশে রেখে ভিডিও করছি। আর ও কিন্তু পাশে শুয়ে শুয়ে আমি যদি যে কোনো জিনিস দেখাই বা যে কোনো কিছু হাত নেড়ে নেড়ে কোনো কিছু অ্যাক্টিভিটি করি, ও কিন্তু সেটা ভীষণইভাবে এনজয় করে, ওর ভালো লাগে।
তাই না শোনা? তো যেটা ওকে পরানো হয়ে গেছে সেটা হচ্ছে এই মোজা দুটো, ভীষণই কিন্তু সফট, এত সুন্দর, এত নরম। অনেক কটা মোজাই ওকে পরানো হয়েছে, কিন্তু এটা হচ্ছে সবথেকে the best. এটা কিন্তু খুব সুন্দর, বিশেষ করে রিজনেবল প্রাইসের মধ্যে খুব সফট। এই মোজাগুলোর দাম নিয়েছিল নাইনটি নাইন, ঠিক আছে? এরকম নিচে পায়ের পোর্শন একটু ডিজাইন করা আছে, আর এটা এরকম, তো খুবই সুন্দর। এটা কিন্তু মানে এলাস্টিকগুলো এত সফট, মানে কোনো কিছু আর কি দাগ লাগালে তো কোনো সিনই নেই, খুব সুন্দর কিন্তু। এটা কিন্তু বাবুকে আমি অলরেডি যখনই বাবা নিয়ে এসেছিলো আগেকার পুরোনো মোজাগুলো সব বাতিল করে দিই, ওইগুলোর দামই এক, ওইগুলোর দামও একই নিয়েছিল, কিন্তু ওই মোজাগুলো কোয়ালিটিগুলো ওইগুলোর থেকে এটা কিন্তু the best. কারণ কি ওইগুলো এলাস্টিকগুলো খুবই টাইট, যেগুলো বাবুর হচ্ছে পায়ে আর কি দাগ পড়ে যাচ্ছিলো ছিটে লাগার মতন, তো ওইগুলো আমি বাতিল করে দিয়েছি আপাতত। তো কোনো কিছুতে ফেলার নয়, আপাতত বাতিল করেছি। এখন বাবুকে এটাই আর কি আমি পরাই। তো এটা ইউজ করে ফেলেছি অলরেডি, যেটা তোমাদেরকে আমি দেখালাম। দ্বিতীয়টা হচ্ছে এই দেখ বাবু, এইটা তোমাকে যেটা পুরো পুরো করাই আমি, এটা কিন্তু বাবু দেখেছি এটা। তারপরে যেটা এইটা হচ্ছে বাবুকে এর ওপরে আর কি বিছানা করা হয়, এইটা এই সামনের পোর্শনটা হচ্ছে এরকম। এখনও দেখো ট্যাগটা কিন্তু খুলিনি, এখনও কিন্তু ট্যাগটা খোলা হয়নি। হচ্ছে এটা হচ্ছে বেডশিটটা, এর ওপরে কিন্তু বাবুর বিছানাটা করা হয়। তো এটা একটা জিনিসটা কিন্তু খুবই সুন্দর আর সফট, এটাও খুব সুন্দর। আর যে জিনিসটা আমার ভালো লেগেছে শীতেরই মধ্যে, এই যে এই টুপিটা, এই যে দেখ বাবু দুটো শীত। আগে তো তোমরা দেখেছো পিঙ্ক কালারের, যেটা আমি সিউড়ি থেকে নিয়েছিলাম, ওটাও বেশ সুন্দর ছিল, কিন্তু এটা একটু আরও ভালো। দামটা কিন্তু একই, এটাও নাইনটি নাইনেরই জিনিসটা, কিন্তু জিনিসটা কিন্তু এটা একটু বেশি বেটার না বাবু? ভালো লাগছে, সুন্দর। আমি পরে নেবো, বেশ আমাকে একবার পরতে দেবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ কি সফট, দারুণ সুন্দর। আর এই যে পমপমগুলোর জন্য আর একটু বেশি ভালো লাগছে আমার জিনিসটা, কিন্তু এটাও কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে বাবু। আর এই জামাটা দেখ কি সুন্দর এনেছে, এই দেখ। না না না, আর একটা জিনিস, আর একটা জিনিস, আর দুটো জিনিস হচ্ছে এইটা। আর এই একটা ফুল প্যান্ট এনেছে ওর বাবা, এই যে এই ফুল প্যান্টটা এনেছে ওর বাবা। এই দেখ বাবু দেখ, সুন্দর, তোমার জন্য এটা। হ্যাঁ তুমি না পরলে আমি পরে নেবো, বেশ ঠিক আছে। একটা ফুল প্যান্ট, এটা এমনি সিঙ্গেল ও কিনেছে, কারণ শীতকাল এখন এটা বেশি আর কি দরকার। এই ফুল প্যান্টটা এখন শীতকালের জন্য বিশেষ করে খুবই দরকার। আর ওই তো বললাম এই কটন ডাইপারটা হয়েছে বলে সুবিধা যে ফুল প্যান্টগুলোকে পরিয়ে রাখতে পারি। কি হয়েছে দেখাবো না, দেখাবো না, চুপ তো কিছু না, আমার চন্টু মন্টু। আর একটা জিনিস কি আছে, আর একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে এটা।
এই দেখ, এটা কার? এটা কার? এটা কার? এই দেখো, এটা আমার সোনা মায়ের জামা। এই দেখো কেমন হয়েছে, তোমরা জানিও কেমন। এই জামাটা কেমন এনেছে বাবা, সুন্দর না? খুব সুন্দর। এই যে এটা ওর বাবা এনেছে, ওই মল থেকেই কিনেছে আর কি, ভি মার্ট। খুব সুন্দর কিন্তু, এটাও কিন্তু বেশ সুন্দর জামাটা, কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর। আর সব থেকে যেটা আর কি ভালো জিনিস, যে পেছনেও কিন্তু বোতামটা আছে, যাতে কিন্তু ওকে পরাতে পারবো। আমি মাথা পার করা জামাটা খুব কম কিনি, চেষ্টা করি পেছন দিকে কোনো কিছু বোতাম বা চেনওয়ালা জামাটা পরাতে ভীষণ সুবিধা হয়, ওরও পরতে কিন্তু সেটা কমফর্ট হয়। আর ওপর চেন বা কোনো কিছু বোতাম না থাকলে কিন্তু ও কিন্তু পরতে ভীষণই ইরিটেশন বোধ করে, কান্নাকাটি করে, ওই জন্য আমার পরাতেও ভালো লাগে না। তো এই জামাটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, বেশ কিউট কিউট। কি কিউটলি জামাটা বুনু, আমি পরবো এই জামাটা, আমাকে পরতে দিবি বেশ একদিন। আর তার সঙ্গে এই প্যান্টটা, এই প্যান্টটা হচ্ছে থ্রি কোয়ার্টার। আমি আনতে বলেছিলাম, একদম মাপে মাপেই আনতে বলেছিলাম, কারণ দেখো শখে পরাচ্ছি, একবারই পরবে, পরের বছর, এই বছর পরিয়ে পরের বছর পরাবো। ওই ঢিল ঢাল যে ব্যাপারটা আমার সচরাচর ভালো লাগে না, একবারই তো পরবে, একটু ফিটিংসটা পরাতে আমার বেশি ভালো লাগে। তো আমি বলেছিলাম যে স্ট্রেচেবলও আছে কাপড়টা, তো তুমি যেটা ওর মাপে মাপে হচ্ছে সেটাই এনো, পরের বছর না হয় পরের বছরের জন্য কেনা যাবে, এই বছর যেটা হচ্ছে মাপে মাপে সেই রকমই এনো। তো ওর বাবা আর কি সেই মাপেই এনেছে, একদম অ্যাকুরেট যেটা ওর এখন হবে। নেক্সট ইয়ারের কথা না, নেক্সট ইয়ারেই থাক। তো এটার সঙ্গে এইটা একটা সেট, টিং টিং। দেখো কি সুন্দর ও দেখছে, দেখো তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, এই দেখো ও দেখছে, দেখো হ্যাঁ দেখো সুন্দর সুন্দর হয়েছে, তোমার জন্য এনেছে বাবা, তুমি পরবে বলে এনেছে, সুন্দর হয়েছে। বাবাকে thank you বলে দেবে, হ্যাঁ বেশ। ও কিন্তু ওরও কিন্তু এটা ভীষণই সুন্দর লেগেছে, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু হাসু হাসু করছে। আরও কিন্তু নতুন নতুন যে কোনো জিনিস দেখতে ভীষণ পছন্দ করে, যে কোনো অ্যাক্টিভিটি ওর কিন্তু ভালো লাগে। আর ও চুপ করে শোনে, কিন্তু একটু দুষ্টুমি করে না। এই যে দেখতে পাচ্ছিলে ক্যাঁকু শব্দ করছিল, ওর সঙ্গে যে কথা বলছিলাম, আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, ওই জন্য আর কি কান্নাকাটি করেনি, ওই জন্য আর কি আমাকে ডাকছে যে আমার সঙ্গে কথা বলো, তুমি সামনের দিকে কী তাকাচ্ছ, তাই না শোনা? যখনই আমি ওর সঙ্গে কথা বললাম দেখলে তো চুপ করে গেল। তো এইটা হচ্ছে এই কটা জিনিসই ওর বাবা ওর জন্য এনেছে। আরও তিনটে শীতের পোশাক আছে যেগুলো আর কি এখনও বের করিনি, যেগুলো ওর বাবাই এনে দিয়েছে। সোনামা আর আমার তরফ থেকে কি বলবে সবাইকে? রাধা রাধা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? জিনিসগুলো ভালো হয়েছে না মনু? জিনিসগুলো সুন্দর এনেছে না তোমার জন্য তোমার বাবা? হুম, বাবার তো আমি লাডলি মা না, ওই জন্য বাবা লাডলি আমি, বাবা লক্ষ্মী মা, হ্যাঁ বাবা লক্ষ্মী মা তো। আমাকে একটু আদর করে দাও। হুম, আর আমি উঠতে চাইছি গো, কিন্তু উঠতে আর পারছি না, তাই তো, তাই তো শোনা। বেশ ঠিক আছে, চলো অনেক হয়েছে মা, অনেক হয়েছে, চলো আমাকে একটু ভেবে করতে নিয়ে যাও, অনেকক্ষণ থেকে শুয়ে আছি কিন্তু।